বিসমিল্লাহির রহমানির রহিম। জাতীয় বিশ্ববিদ্যালয় ভর্তি প্রস্তুতির আজকের ক্লাসে আপনাদের স্বাগতম। আজকে আমরা মানবিক বিজ্ঞান ও ব্যবসা শিক্ষা শাখার ইংরেজি 20 মার্কের চূড়ান্ত সাজেশন নিয়ে আলোচনা করব। পরীক্ষা প্রশ্ন কেমন হতে পারে বা কোন কোন টপিক থেকে প্রশ্ন আসতে পারে সেগুলো নিয়ে বিস্তারিত আলোচনা করব। প্রশ্নটি প্রথমে একটি প্যাসেজ থাকবে, বিগত সালের প্রশ্ন পর্যালোচনা করে আমরা দেখতে পাই একটি প্যাসেজ থাকবে, প্যাসেজ থেকে 4 থেকে 5 নাম্বার, আর বাকি সব প্রশ্নই ইংরেজি দ্বিতীয় পত্রের গ্রামার অংশ থেকে। তো আমরা একটি নমুনা প্রশ্ন দেখলে আমরা বুঝতে পারবো যে প্রশ্নটি কী ধরনের হতে পারে। কারণ এরকম প্রথমে একটি প্যাসেজ থাকবে যা read the following passage and answer question no 1 to 5 below it. এরকম একটা প্যাসেজ দিয়ে প্যাসেজ থেকে 1 থেকে 5 বা 1 থেকে 4 এরকম 4-5টা প্রশ্ন যা প্যাসেজের আলোকে আনসার করতে হবে। তো এরকম passage, few things have been truer and more universally believed and that women get rough end of life in poor countries. যাক, প্যাসেজটি আমি আর পুরো পড়লাম না, এটি বিগত জাতীয় বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় এসেছিল এই প্যাসেজটি। তো এই প্যাসেজগুলো আপনারা ভালো করে পড়ে নেবেন। আরও অনেকগুলো প্যাসেজ বিগত সালে এসেছে। তো এখানে 1 নম্বর প্রশ্ন আছে, the best title for this passage would be prejudice against women in the developing world. মানে এই প্যাসেজটির মূল কথা ছিল যে উন্নয়নশীল বিশ্বে মহিলাদের বিরুদ্ধে পক্ষপাত হচ্ছে। তো এই প্যাসেজ থেকে আরেকটি প্রশ্ন আছে যে the rough end indicate difficult situation. তো এভাবে এই প্যাসেজ থেকে 5টি প্রশ্ন, running is used here is the sense of menacing, antonym for preference, antonym for preference R disregard, তো অবজ্ঞা বা উপেক্ষা। তো deep seated suggest long lived. তো এরকম প্যাসেজ আসবে, প্যাসেজ থেকে আমরা প্রশ্নগুলো সমাধান করব। প্রথমে প্যাসেজের প্রস্তুতির জন্য বিগত সালের প্যাসেজগুলো ভালোভাবে প্রস্তুতি এবং ইংরেজি প্রথম পত্রের গুরুত্বপূর্ণ প্যাসেজ অংশ বাংলা অর্থসহ পড়ে নিলে প্যাসেজটি ভালো করা যাবে। ইংরেজির জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে ইংরেজি গ্রামার। ইংরেজি বেশিরভাগ প্রশ্নই এই ইংরেজি গ্রামার থেকে আসবে। তো গ্রামারের তো সিলেবাস অনেক বড়, গুরুত্বপূর্ণ যে প্রশ্নগুলো বা যে টপিক থেকে অবশ্যই সবসময় পরীক্ষায় এসেছে বা পরীক্ষা আসতে পারে এরকম 10টি টপিক এখানে সাজিয়ে দিলাম। শেষ মুহূর্তের জন্য এই টপিকগুলো খুব ভালোভাবে পড়ে নিলে আশা করা যায় এখান থেকে কমন পাওয়া যাবে। যেমন parts of speech, number, gender, preposition অবশ্যই আসবে পরীক্ষায়। Right form verb, voice, narration, spelling একটা আসবে অবশ্যই, synonym, antonym, phrase and idioms, translation. তো এগুলো থেকে আশা করা যায় প্রত্যেকটা টপিক থেকে একটা বা দুইটা করে প্রশ্ন কমন আসতে পারে। এছাড়াও tense, sentence, one word substitution, literature, তো যাদের প্রস্তুতি পূর্বে থেকে নেওয়া হয়নি বা যারা ইংরেজি প্রস্তুতি ভালো নয়, তাদের শেষ মুহূর্তে সর্বোত্তম প্রস্তুতির আমার মনে হয় উপায় হচ্ছে যে বেশি বেশি প্রশ্ন সমাধান করা। আমরা বিভিন্ন বিশ্ববিদ্যালয় বা জাতীয় বিশ্ববিদ্যালয়ের বিগত সালের প্রশ্নগুলো সমাধান করছি আমাদের চ্যানেল থেকে। তো আমরা ইংরেজি প্রশ্নগুলো পরীক্ষার আগ পর্যন্ত সমাধান করব। তো আমাদের সাথে থাকেন, আশা করি ইংরেজি নিয়ে যে দুশ্চিন্তা রয়েছে সেটা কিছুটা হলেও দূর হবে। তো ধন্যবাদ। আরও গুরুত্বপূর্ণ তথ্য ক্লাস আমাদের কাছ থেকে পাবেন ইনশাল্লাহ। আমাদের সাথে থাকুন, ভালো কিছু আশা করা যায়। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।